তুমি বললে একটা হয়েছে।
তো জাতির মানুষকে ঐক্য, মানুষের সঙ্গে আমরা একাত্ম বোধ করে দিতে পারি। একটু আগেই মমতাদি বলছিলেন, মেডিকেল তৈরি করা যায় না বা সাইন্টিফিক্যালি তৈরি করা যায় না, এটা সত্য। পাশাপাশি আমরা দেখবেন নানা পাটেকারের একটা সিনেমা মনে আছে, সেই কথা যাবে না। এইরকম নীতি নির্ধারণ কিন্তু কখনোই আমরা দেখতে পাই না।
মন্ত্রী এবং সভাপতি সাকিব আহমেদ, তাকে জন্মদিনের শুভেচ্ছা জানাই। এই শুভ মুহূর্ত আমরা ফ্রেমবন্দি করে রাখলাম, ক্যামেরা বন্দি করে রাখলাম। আজকের এই সুন্দর মুহূর্ত তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস। এই মেলবন্ধন সুন্দর মেমেন্টো, উত্তরীয়, পুষ্পস্তবক এবং একটি ছোট্ট গাছ অনুরোধ করব। তার
শাহাবুদ্দিন দা, দাঁড়াও একটুক্ষণ ধরো। দাদা, এই জাহিদ দা, সরাও।
আমাদের তাদেরকে অনুরোধ করবো, মেম্বার এবং আমাদের বুথ সভাপতি যারা ছিলেন তাদেরকে অনুরোধ করবো একটু আপনারা মঞ্চে চলে আসুন। আমরা বরণ করে নিলাম শ্রী ইন্দ্রজিৎ ঘোষ।
ঠিক আছে।
চির সবুজ থাকে একটা গাছ। জোরে করতালি সকলকে অনুরোধ করছি। হচ্ছে একটু জোরে করতালি হবে তো, যুবর রক্ত তরতাজা একদম। কৃষ্ণ ঘোষ মহাশয় মতিয়ার রহমানকে বরণ করে নিচ্ছেন। একটু এই তো মেল আমাদের সকলের সাথে। মহিউদ্দিন মহাশয়কে মঞ্চে শ্রদ্ধেয় শ্রী মধু মুখার্জি মহাশয়, সভাপতি শ্রদ্ধেয় রহমান আলী মহাশয়কে জানাই। মঞ্চে আহ্বান করবেন আলী মহাশয়কে মঞ্চে আহ্বান করছি। আরেকজন অঞ্চল কমিটির সদস্য করে নেবেন আহমদ। মঞ্চে আহ্বান করছি শ্রী বংশী
বার্থডে বয়। একটু সরে এসে দাও।
মহাশয়। বুথ সভাপতি নিজামুদ্দিন মোল্লা, তাকে মঞ্চে এইমাত্র আনোয়ার হোসেনকে বরণ করে নিচ্ছেন সাকিব আহমেদ। সভাপতি নিজামুদ্দিন মোল্লা মহাশয়কে বরণ করে নিচ্ছেন জুলফিকার আলী মহাশয় করে নেবেন বুথ সভাপতি কুদ্দুস আলী লস্কর।
যাও, চলে যাও, চলে যাও।
বুথ সভাপতি সাইফুল সানজুরা বিবি মহাশয়া, একটু জোরে করতালি সকলকে অনুরোধ করছি। একটি গাছ আমরা দিই। আমাদের মধ্যে উপস্থিত হচ্ছেন মধ্যমগ্রাম পুরসভার পুর অধ্যক্ষ মাননীয় শ্রী রথীন ঘোষ মহাশয় আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন মধ্যম দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী মাননীয় সংবর্ধিত করছি মাননীয় মন্ত্রী শ্রী রথীন। একটা সুন্দর পুষ্পস্তবক আমরা আহমেদ বরণ করে নিচ্ছেন আমাদের অঞ্চলের মন্ত্রীর হাতে। আমরা চাই এবং অরবিন্দ দাকেও একটু থাকতে বলবো। অঞ্চল সভাপতি সাকিব আহমেদ, অরবিন্দ সরকার, মতিয়ার রহমান হীরা সহ আমাদের তৃণমূল কংগ্রেসের আমরা বরণ করি। সাকিবের জন্মদিন উপলক্ষে মাননীয় মন্ত্রী তাকে শুভেচ্ছা বর্ষিত হোক সাকিবের মস্তকে, এই আশা পুরসভার।
প্রতিষ্ঠা দিবস, এই পার্টির প্রতিষ্ঠা দিবস উপলক্ষে প্রচুর প্রোগ্রাম সারা আমাদের কিন্তু আজকে রক্তদান শিবির, বিভিন্ন সামাজিক অনুষ্ঠান, কোথাও শীতবস্ত্র প্রদান উপহার স্বরূপ দেওয়া হচ্ছে। বিভিন্ন হসপিটালে পার্টির প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আমাদের যারা অসুস্থ হয়ে রুগী হয়ে যারা হসপিটালে ভর্তি আছে তাদের দ্রুততা আরোগ্য লাভ করবার জন্য আমাদের ফুল দিয়ে সম্বর্ধিত করা হচ্ছে, রোগীদের কোথাও মিষ্টিমুখ করা হচ্ছে।
খেলে ভালো লাগে। তো যাই হোক, আপনারা জানেন যে আমরা সকাল থেকে অনেক অনুষ্ঠানের
কেমন লাগছে বলতে, সবার আগে এটা আমাদের দলের জন্মদিন। আমি বা আমরা সবাই কোনো না কোনো দিন পৃথিবীতে এসেছি, কিন্তু সবথেকে বড় কথা যে জন্যে আজকে আমরা এখানে উপস্থিত হতে পেরেছি, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের জন্মদিন হচ্ছে 1 জানুয়ারি। তো আমরা সেই উপলক্ষ করে আমরা আজকে এই অনুষ্ঠানটা করেছি। এখানে দেখতে গেলে সেই হিসাব করে আমাকেও আজকের এই 1 জানুয়ারি আমারও বার্থডে সেই সঙ্গে হয়ে গেছে, কিন্তু আমার জন্মদিন বা অন্য কিছু সেরকম কিছু না। আমরা 1 জানুয়ারি দলের জন্মদিন, সেই জন্য একটা সুন্দর একটা আইডিয়া বার করে যাতে ছোট্ট একটা প্রয়াসের মাধ্যমে সাধারণ মানুষের পাশে থাকা যায় সেরকম একটা ব্যবস্থা করতে হবে।
কতজন রক্তদাতা রক্ত দিল?
119 জন মতো দিয়েছে, এখনও লাইন আছে। এখন ওনারা কতটা নিতে পারে সেটা দেখছি, দেখে তারপর বলতে পারবো। বসিরহাট ব্লাড ব্যাংক সম্ভবত। দেখুন, তৃণমূল কংগ্রেস সর্বসময় মানুষকে সুসংবাদ বা সুখবরই দেয়। তার সৈনিক হিসাবে আমাদের বিধায়ক বা পশ্চিমবাংলার খাদ্যমন্ত্রী রথীন ঘোষ মহাশয়ও আমাদেরকে, আমাদের রোহন্ডাবাসীকে সুসংবাদ দিয়ে গেছেন। আমরা এতে অনেক অনেক খুশি এবং তার কাছে সবসময় আমরা কৃতজ্ঞ থাকি, আগামী দিনেও থাকব।
সাকিব আহমেদ, চণ্ডীগড় অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি।
দেখুন, ব্যাপার হচ্ছে যে মানুষ তো আমাদের নির্বাচিত করে পাঠিয়েছে।
কারখানা এখানে রয়েছে, কিন্তু
আমাদের নেত্রী যেমন মানুষের কথা ভাবে, আমরাও মানুষের জন্য ভাবি যে যে জিনিসটা করা উচিত সেটা সবাই মিলে আমরা করছি, সেটাই আমরা করবার চেষ্টা করি।
তৈরি হলেও কিন্তু এখানে কিন্তু রক্ত তৈরি করা যায় না। তাই রক্তদান হচ্ছে এমন একটা জিনিস, আমরা আপনার মতন মানুষ রক্ত দিয়ে রক্তের ঘাটতি আমরা মিটিয়ে থাকি। তাই এই দিনকে এই প্রত্যেকটা তৃণমূল কংগ্রেস কর্মীকে ধন্যবাদ জানাই।
সাকিব আহমেদের জন্মদিন আমাদের সভাপতি শুভেচ্ছা জানানো উচিত, তাই জানিয়েছি।
আর আপনারা মনে রাখবেন, এই এমন একটা কর্মসূচি রক্তদান, যারা রক্তদান করছে তাদের মধ্যে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, জৈন বিভিন্ন সম্প্রদায়ের মানুষ রয়েছে।
আর রক্তদান শিবির দেখবেন তৃণমূল কংগ্রেসই এটা পারে যে নিজের বুকের রক্ত দিয়ে অন্য মানুষের পাশে দাঁড়ানো।
সব থেকে এটা প্রমাণিত হয় যে যারা রক্তদান করছেন তাদের মধ্যে যারা রক্ত দিচ্ছেন কোনো একজন হিন্দু মানুষ বা কোনো একজন হিন্দু মানুষের রক্তে কোনো একজন মুসলিম মানুষের জীবন বেঁচে যাচ্ছে, কোনো একটা মুসলিম
এটা অন্য কোনো রাজনৈতিক দলের পক্ষে করা খুব মুশকিল, কারণ এর পেছনে কোনো স্বার্থ নেই, শুধু মানুষের উপকার হবে।
তৃণমূল
তাদের প্রতি তো আমাদের সহানুভূতি আছে বলেই সেই শহীদদের আমরা স্মরণ করি।
মানুষ হচ্ছে তার জীবন বাঁচানোর জন্য। তাই আমরা আমাদের অবর্তমানে আমরা কিছু না জেনে এমন একটা উপকার মানুষের করছি, সেটা হচ্ছে রক্তদান।
তার জন্য আমরা ওই সিঙ্গুর, নন্দীগ্রাম, এমনি বিভিন্ন আন্দোলনের মধ্যে আমাদের অনেক মানুষ প্রাণ দিয়েছেন।
আমার রক্তে আমার অজান্তে কোন একজন মানুষের জীবন বেঁচে যাচ্ছে, এর থেকে ভালো সামাজিক কাজ আর কিছু হতে পারে না।
সেই তাদের প্রতি সেই শত শহীদের রক্তের উপরে দাঁড়িয়ে মমতা ব্যানার্জির এই দলের প্রতিষ্ঠা, খুব স্বাভাবিকভাবে সেই প্রতিষ্ঠা যাতে রক্ষণ করায়, রক্ষণাবেক্ষণ আমরা রক্ষা করতে পারি, তার জন্য আমরা সচেষ্ট আছি।
অনেক বস্ত্রদান হতে পারে, সবকিছু হতে পারে, কিন্তু আমার অবর্তমানে আমি নাও জানতেও পারছি না যে কোনো আমার রক্তে কোনো একটা থ্যালাসেমিয়া বা ক্যান্সার বা যার রক্তের প্রয়োজন, রক্ত না থাকলে রক্ত না দিতে পারলে যে মানুষটি প্রত্যেকটা মানুষকে বছরে মহিলার রক্তদানে বেশি ভর্তি হচ্ছে।
দরিদ্র গান্ধীজি যখন দক্ষিণ আফ্রিকা থেকে ভারতবর্ষে এসেছিলেন না, তিনি দেখবেন আঠাটি ধুতি আর একটা ইয়ে পরে ঘুরতেন।
100 জন রক্তদাতার মধ্যে 70 জন মহিলা রক্তদাতা করছে। মহিলাদের মধ্যে ভীত ধারণা ছিল যে রক্ত দিলে মানুষের শরীর খারাপ হয়, তার শরীরে খারাপ হতে পারে। কিন্তু এটা দেখা যাচ্ছে যে রক্ত দেওয়ার মাধ্যমে মহিলারা অনেক এগিয়ে গেছে।
উনি বলতেন আমার জীবনই আমার বাণী।
তাই আপনারা আসুন, বিভিন্ন গণসংগঠন, ক্লাব সংগঠন, সাধারণ মানুষ, তৃণমূল কংগ্রেসের বিভিন্ন শাখা সংগঠন, সবাই রক্তদান করুন।
তেমনি মমতা ব্যানার্জিও আমাদের কাছে সেই নেত্রী যিনি তার জীবন দর্শন দিয়ে প্রমাণ করেছেন যে তিনি মানুষের মধ্যে থেকে মানুষের কথা ভাবেন বলে তার চলন, তার বলন, তার বাসস্থান সবই তাদের কথা ভেবে কিন্তু তিনি বসবাস করেন।
এই রক্ত আমরা রক্ত দিয়ে কোনো একজন থ্যালাসেমিয়া বা ক্যান্সার রোগীর জীবন বাঁচাতে যেমন পারি, রক্তের যে ঘাটতি রয়েছে সারা বাংলা জুড়ে, সেই ঘাটতি আমরাই, আপনার মতন মানুষ, আমার মতন মানুষ, সেই রক্ত দিয়ে কিন্তু আমরা
এই রিপোর্ট থেকে
না, মমতা ব্যানার্জির বিরুদ্ধে আর তো কিছু বলার নেই।
রক্তদান। যে কর্মসূচিতে আপনি অজান্তে আপনার রক্তে কোনো একটা মানুষের জীবন আপনি বাঁচিয়ে দিচ্ছেন।
সেই কারণের জন্যে এই যে বিভিন্ন ব্যবস্থা তুলে ধরে যে মমতা ব্যানার্জি অসৎ, মমতা ব্যানার্জি অমুক, এখনো পর্যন্ত মমতা ব্যানার্জি অনেস্টি আছে বলেই বাংলার মানুষ তাকে বিশ্বাস করে।
আপনিও জানতে পারছেন না, যার জীবন বাঁচছে সেও জানতে পারছে না। তাই এর থেকে ভালো কর্মসূচি, এর থেকে ভালো কাজ আর কিছু হতে পারে না। আর সব থেকে বড় কাজ হচ্ছে আজকে বছরের প্রথম দিন 2024 সালে যা না পাওয়া ছিল, যা গ্লানি।